চারিদিকে সর্ষে ক্ষেত, অনেকটা জায়গা জুড়ে শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল। দেখে তো একদম চোখ আর মন সব জুড়িয়ে গেল। সেজে গুজে ঠিক এরকম একটা জায়গায় গেলাম, মনটা খুবই ফ্রেশ হয়ে গেল। তো কোথায় গেছিলাম পুরো video টা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি কোথায় যাচ্ছি চুড়িদার পরে এটাও তোমাদেরকে বলছি। তো প্রথমেই দেখো সকালে উঠে আমি ক্যাডবেরির সাথে খেলা শুরু করে দিয়েছি রান্নাঘরে বসে। তো ক্যাডবেরি দেখো একটা চৌকির উপর বসে আছে আর আমি ওকে বিরক্ত করছি। ও দেখো হাতটা ধরেছে, খেলা করছে, ও আমার সাথে খেলা করা শুরু করে দিয়েছে। আমি ওর সাথে এরকম প্রতিদিনই করে থাকি। ও কিন্তু একদমই আঁচড় দেয় না, একদম আলতো ভাবে হাতটা ধরে। তো যাই হোক, এখন আমি আর আমার বর যাচ্ছি হচ্ছে বনগাঁতে একটা কাজের জন্য, মানে একটা দরকারি কাজ ছিল আমাদের, সেই জন্য যাচ্ছি। যাই হোক, আর এখন দেখো ক্যাডবেরি আমাদের পিছন পিছন চলে এসেছে। এসে এই যে একটা বাড়িতে ওনাদের মিটার ঘর, কারেন্টের মিটার ঘরের উপর বসে আছে, তো দেখতেই পেলে। আর এই যে আমরা রাস্তার এখানে অটো টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তো আমার একটু টেনশন হচ্ছিল ও যেন রাস্তায় না চলে আসে, তাহলে আবার গাড়ি চলে আসে তো। আর এই দেখো এখানে এই রাস্তার সাইডে ফুল গাছগুলোতে কি দারুণ ফুল ফুটেছে। এই ফুলগুলোর নাম জানো তোমরা? জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো এটাকে বলি, তো আমরা কি বলি এই ফুলগুলোকে আমার মনে নেই। যাই হোক, তো ক্যাডবেরি দেখো মিটার ঘর থেকে নেমে গেছে আর আমি মাকে ডেকে বললাম যে ওকে নিয়ে যেতে, মা ওকে নিয়ে গেছে। আর এদিকে আমাদের টোটো অটো চলে এসেছিল। তারপরে আমরা এই যে স্টেশনে চলে আসলাম। এই দেখো, আর আমার বর এখন টিকিট কেটে নিল। তো আমরা এখন যাচ্ছি যেখান থেকে আমরা ট্রেনে উঠবো। একদম আমরা সামনের দিকে চলে যাচ্ছি, কারণ ওইখানে একটু ভিড় কম হয় আর আমাদের ওইখান থেকে নেমে উঠলে আর কি হাঁটা লাগে না বেশি একটা। তো এখানে দেখো রোদ ছিল আর ওই বাচ্চাটা এখানে শুয়ে রোদ পোহাচ্ছিল। তো আমরাও এখানে এসে একটু রোদ পোহাচ্ছিলাম, কিন্তু এইখানটায় লেডিস মানে পড়বে, সেই জন্য আমরা আর একটু এগিয়ে গেলাম সামনের দিকে, যাতে আমরা আর একটু সামনে উঠবো, না হলে লেডিসে তো আমি উঠতে পারবো, ও তো আর উঠতে পারবে না, সেই জন্য। তো এখন হচ্ছে প্রায় সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটার দিকে আমাদের ট্রেন ছিল। তো যাই হোক, ট্রেনও সময়ও হয়ে গেছে, ট্রেন এখন চলেও এসেছে। তো আমরা এখনই উঠে পড়বো। এই দেখো ট্রেনটা চলে আসলো। আর ট্রেনে প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছ তোমরা, আমরা যে কি কষ্টে উঠেছি। যাই হোক, তারপরে আমরা নেমে গেলাম বনগাঁতে, আর এসেই আমাদের খিদেও পেয়ে গেছিলো। তারপরে আমরা এখান থেকে রাস্তার সাইডের একটা দোকান থেকে রাধা বল্লভী খেলাম। এই দোকানটার থেকে আমি অনেকবার খেয়েছি, খুবই টেস্টি টেস্টি রাধা বল্লভী হয়। এখানে সব অনেক কিছুই পাওয়া যায়, পরোটা, ভাত, রুটি, তারপরে রাধা বল্লভী স্পেশাল থাকে আর কি, লুচি, তুমি যাই খাও না কেন। তারপর আমরা এখান থেকে রাধা বল্লভী খেয়েছিলাম। আর এই যে আমার বড় এখন খাচ্ছে, দেখো দুটো খেলেই পেট একদম ভরে যায়।
তো যাই হোক, আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দোকানটা দেখতেই পাচ্ছ একদম রাস্তার সাইডে। তো এখন আমরা টোটোতে উঠে গেছি। আর সেদিন খুব ঠান্ডা ছিল, সেই জন্য আমি মোজা পরেছিলাম। তো যাই হোক বন্ধুরা, বনগাঁতে একটা যে ভোলে বাবার মূর্তি আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। অনেক বড় সোনালী কালারের, সোনালী গোল্ডেন যাই বলো না কেন, এই যে যেটা, এটা আমি অনেকবার তোলার চেষ্টা করেছি টোটো থেকে, কিন্তু ভালো করে তুলতেই পারি না। টোটো এতটা রানিং এ বেরিয়ে যায় এখান থেকে, কি আর বলবো। তো এর পরের দিন আমি অবশ্যই চেষ্টা করব ভালো করে তোলার। তো এখন আমাকে শাড়ি পরে দেখতেই পাচ্ছ। তো আমি বাড়িতে এসে আমাদের একটা নিমন্ত্রণ ছিল অন্নপ্রাশনের, তো আমরা সেই জন্য সেখানে যাব। তাই রেডি হয়ে তাড়াতাড়ি করে আমরা সবাই যাচ্ছি এখন। তাই জন্য আমি আর তোমাদেরকে তখন আর কি video করতে পারিনি। তা এখন আমরা চলে এসেছি। আর এসে আমরা বসেছিলাম অনেকক্ষণ, তারপরে আমরা এখন খেতেও বসে গেছি। তো এই যে আমরা এখন বসে আছি খাওয়া দাওয়া করব বলে। তো এই দেখো, তো আমাদের খুব খিদেও পেয়ে গেছিল, কারণ সকালে আমরা বাড়ি থেকে খেয়ে গেছিলাম চা রুটি, তারপরে ওখানে গিয়ে তো দেখলেই তোমরা রাধা বল্লভী খেয়েছিলাম, তারপরে আর খাওয়ার টাইম হয়নি কাজের জন্য। যাই হোক, তারপরে বাড়ি এসে তো নিমন্ত্রণ খেতেই চলে আসলাম। তো এখন বসে আছি, কিন্তু এখন আমাদেরকে খেতে দেয়নি, কারণ এখনো সবাই বস বসেনি আর কি, সবাই বসলে তারপরেই তো খেতে দেবে বলো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন আইসক্রিম নিয়ে বাইরে চলে এসেছি। আর দেখো বাইরে বাচ্চারা বেলুন নিয়ে খেলা করছিল। তো আইসক্রিমটাও বেশ ভালোই ছিল খেতে, ঠান্ডার মধ্যে আরো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিলাম। তো যাই হোক, ভালোই লাগলো। তো তারপর আমরা এখানে একটা বড় ইট ভাটা ছিল, সবাই এই ইট ভাটাটার কথা বলে। এই ইট ভাটাটা প্রায় পঞ্চাশ ত্রিশ তিরিশ বিঘা না, প্রায় পঞ্চাশ বিঘা জমি নিয়ে মানে এলাকাটা, যাই হোক ইট ভাটাটা। তো এখন সব পুরোটা ইট ভাটা বন্ধ হয়ে গেছে। তো এখানে এখন সর্ষে লাগিয়েছে, তারপরে আম বাগান করেছে, আরো অনেক কলা বাগান টাগান করেছে। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, তো পুরোটা তো দেখতে পাইনি, তোমাদেরকে এক ঝলক দেখালাম। তো এরকম মা, আমি, আমার বর, বাবা সবাই এখানে এসেছিলাম দেখতে ইট ভাটাটা। তো ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। ওই দেখো মা এখন ওইদিকে ইট ভাটার ওই দিকটাতে যাচ্ছে, যেখানটাতে ইট ভাটাতে আর কি আগুন দেওয়া হয়, তো ওইদিকেই যাচ্ছিল। তো আমি মাকে এখানে দাঁড় করিয়ে নিলাম, বললাম যে দাঁড়াও কটা ছবি তুলে নি, তোমার এখানটা খুব ভালো আসছে ভিউটা। তো এখানে আমরা অনেকগুলো ছবিও তুলেছিলাম, video শেষে সেগুলো অ্যাড করে দেবো, তোমরা অবশ্যই দেখো আর জানিও কেমন হয়েছে ছবিগুলো। তো এখন আমরা দেখো হেঁটে হেঁটে যাচ্ছি আরো কিছুটা দেখতে। আর প্রচুর বড় জায়গা, আমি বললামই তো তোমাদেরকে, তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু সত্যি অনেকটা জায়গা জুড়ে ইট ভাটাটা ছিল, কিন্তু কোনো কারণে ওটা বন্ধ হয়ে গেছে এখন, তাই ওখানে চাষবাস করা হয়। তো তারপরে আমি বাড়ি এসে কিছুটা মানে কটা রিলস বানিয়ে নিলাম। আর এই যে ছবিগুলো তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো বন্ধুরা। আর যারা YouTube দিক থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। অবশ্যই আমাকে সাপোর্ট করো তোমরা সবাই, যাতে আমিও জীবনে কিছু করতে পারি তোমাদের ভালোবাসায় আর সাপোর্টে। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে আরেকটি ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।